আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা একদম সাউথ কাতানগুলো নিয়ে আসছি। এখানে মাথা নষ্ট করা প্রাইস হিসেবে একদম পূজার একদম অবিশ্বাস্য একটা অফার দিয়ে দিলাম। দুইটা বেনারসি আছে, এই দুইটা হলো 600 করে, কারণ এই দুইটা একটু বেশি সমস্যা। আর বাকি যেগুলো কাতান আছে ওগুলো 600 যাবে। আর 4-5 পিস বেনারসি আছে মোটামুটি ভালোই, ওগুলো যাবে 1000। কথা না বাড়িয়ে আমি দেখাই দিই। প্রথম যে বেনারসিটা, এটার আঁচলটা এই যে এরকমভাবে রঙের একটা ছাপ আছে দেখেন, এরকম একটা হালকা একটা সফট একটা ওয়েদার রঙের ছাপ আছে, ছাপটুক বেশি দূর না। এই যে আঁচলটুক পর্যন্ত আমি দেখাই দিচ্ছি, এটাও 600 দিয়ে দিলাম। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। হালকা রঙের একটা ইয়ে আছে, আমি বারবার বলছি, যেখানে একটু হালকা একটু রং ভরছে, এই যে আঁচলের এখানটা বোঝা যায় না। আর পুরাটা শাড়ি ফ্রেশ, এই যে দেখেন পুরাটা শাড়ি ফ্রেশ। এগুলো ডিফেক্ট বলে গণ্য হবে, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই যে দেখেন ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র 600 টাকা। এই যে আরেকটা বেনারসি আছে, এই যে এটা ফাইটা মুইটা গেছে, এই যে একটু ফাইটা মুইটা গেছে কাপড়, এখান দিয়ে যে কাপড়গুলো একটু ফাটা ফাটা টাইপের লাগে, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, যে কাপড়গুলো একটু ফাটা ফাটা টাইপের লাগে, মানে কাপড়গুলো একটু ফাইটা গেছে, ঠিক আছে, সে কারণে কমে দিচ্ছি। এটাও 600 টাকা। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এই যে যেরকম দেখেন ব্লাউজ পিসটা দেখলে বুঝতে পারবেন কিরকম ফাইটা ফাইটা গেছে। শাড়িটাও হালকা এরকম একটু ফাটা ফাটা টাইপের আছে, এই দেখেন, এই যে এখানে একটু ফাটা আছে দেখেন, এটা বুঝাই যায়, এরকম একটু ফাটা আছে, বডিতে হালকা পাতলা করে একটু ফাটা ফাটা আছে, ঠিক আছে। কিন্তু এগুলো পরার উপযোগী, পরতে পারবেন। এই যেখান দিয়ে একটু ফাইটা মাইটা গেছে, ফাইটা ফাইটা গেছে, ঠিক আছে, পরতে পারবেন। এই যে দেখেন, এই যে এই ধরনের ফাটা টাইপের, এই যে এই ধরনের ফাটা টাইপের, যদি না বলি বোঝা যাবে না। প্রাইস 600 টাকা। জাস্ট একটা এভারেজে দিয়ে দিলাম অফার, নেন নিয়ে আপনারা খুশি থাকেন। দেখেন এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এই যে এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, এখানে একটু রং ঘুরছে, এখানে একটু রং ঘুরছে, ঠিক আছে, আঁচলের পরে একটু রং ঘুরছে। আর ওভারঅল পুরা শাড়ি ফ্রেশ। 5000 টাকা দামের শাড়ি আজকে 600 টাকা নেন। এটি ডিফেক্ট দেখে এই প্রাইজে দিয়ে দিলাম, লস প্রাইজে। দেখেন আঁচলটা, আঁচলটা এটা কি সমস্যা, এই যে এখানে একটু ফাইসা গেছে, এটা বোঝা যায় না, এই যে এখানে একটু ফাইসা গেছে, বোঝা যায় না, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে, 600 টাকা। এই দেখেন কাতান রসগোল্লা দিয়ে দিলাম। এটা সমস্যা এতটুকু হুকে কাটা গেছে, সমস্যাটা দেখলাম, যাক এখানে একটু একটু ম্যাচের কাঠির মতো একটা ফুটা দেওয়া আছে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখতে চোখে পড়েনি, ম্যাচের কাঠির মতো ফুটা দেওয়া আছে, দেখেন আমারই চোখে পড়ে না, আমি খুঁজতে বইতেছি। যাক এটাতে হালকা একটু ম্যাচের কাঠির মতো ফুটা আছে, যেখানেই হোক একটু ফুটা আছে, একটা ম্যাচের কাঠির মতো একটু ফুটা আছে, ঠিক আছে। এটা কোথায় আছে নিজেই খুঁজে পাইলাম না, সমস্যা। শেষ 600 টাকা। এই দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল, এটা কি সমস্যা, এই যে এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, হাতের ময়লা লাগছে, এটাই সমস্যা, আর কিছু বোঝা যায় না, ঠিক আছে। আর এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা 600 টাকা। এই যে কাঞ্চিবরম 600 টাকা, না কাঞ্চিবরম 600 টাকা। সমস্যা সমস্যাই, ওই সমস্যা খুঁজতেই। এই যে এখানে একটু ইয়ে হয়ে গেছে, একটু দেখেন তো সমস্যাটা, এই যে সমস্যাটা, এই যে দেখেন, চলবে একটু সামনে হেন, এই দেখেন এই যে সমস্যাটা, এই যে এখানে একটু সমস্যা, বোঝা যায় না, ঠিক আছে। অলিভ টাইপের কালার, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। এই যে এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, 600 টাকা। আজকে রসগোল্লা অফার, আজকের ভিডিওটা কেউ মিস করেন না, এরকম মনে হয় না। এটা একটা পূজার সালামি অফার দিলাম, পূজার সালামি অফার, কথাটা মনে রাখবেন। এই দেখেন এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, শেড হিসাবে ব্যবহার করতে পারবেন কাঞ্চিবরম কাতান। এই যে দেখেন, আর পুরো সাইডে shade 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 shade. 10টা দেখা যান, 600 টাকা। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে। এই যে এখান দিয়ে একটু ফুটো হয়ে গেছে, এই যে এখান দিয়ে একটু ফুটো হয়ে গেছে, ঠিক আছে, বোঝা যায় না। আর এই যে এখান দিয়ে মনে একটু ফুটা আছে, হ্যাঁ বোঝা যায় না, ঠিক আছে, মানে পড়তে পারবেন অনায়াসে। আর এখান দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু লাইট হয়ে গেছে গা, এটা বোঝা যায় না। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আঁচলটা, পূজার সালামি অফার। এই যে দেখেন আঁচল, আঁচল, এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। আর পুরো সাইডে ফ্রেশ না, পুরো সাইডে ফ্রেশ, ওভারঅল ফ্রেশ, 600 টাকা। এই যে কাঞ্চিবরম কাতান। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। নিত্য নতুন অফার কখন কি চলে যাইবো আয়া পড়বো নিজেরাও মনে করেন জানি না, আপনারাও মনে করেন খুঁজে পাবেন না। এই যে আঁচল, আঁচল, এই যে এটা আঁচল। সমস্যা কই? সমস্যা তো দেখা পড়ে না।
সমস্যা চোখে পড়ে না, এই যে সমস্যা, এই যে এই দেখেন সমস্যা, দেখছে দেখা যায়? হ্যাঁ, দুইটা শুয়ের ফুটো হয়ে গেছে গা, মানে স্টিকারে লাগাই যে স্টিকার টান দিয়ে ছিটছে মনে হয়, শাড়িটা একটু ম্যাচের গাড়ির মতো ফুটো হয়ে গেছে। 400 ইয়া 600 টাকা। এই যে দেখেন, এই দেখেন রয়্যাল ব্লু, আঁচল, আঁচল, এই যে এখান দিয়ে এতটুকু লাইট এই শেড হয়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ। হ্যাঁ, পুরো সাইডে ফ্রেশ, 600 টাকা। এখানে হলো আঁচল, হলো আঁচল, আঁচল, হলো আঁচলটা, এই দেখেন হলো আঁচলটা। এই যে এখানে একটু ফুটো হয়ে গেছে, ম্যাচের কাঠের ফুটা, এই যে দেখেন ম্যাচের কাঠের ফুটা, এবার আঙ্গুল দিয়ে রাখছি, ঠিক আছে, বুঝাই যায় না। পুরো সাইডে হালকা হালকা একটু শেডি স্টাইলে আছে, পুরো সাইডে ফ্রেশ, 600 টাকা। আঁচল, আঁচলটা ছবিটা একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি, ঠিক আছে? এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। আর এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। ফ্রেশ শাড়িগুলো, নামে সমস্যা, এই যে এখানে একটু কালো ময়লা পড়ছে। ব্লাউজটা দেখা যায়, 600 টাকা। কাঞ্চিভরম 600 টাকা। আঁচল, আঁচল, ওভারঅলটা এরকম দেখেন। এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, 600 টাকা। এগুলো মেরুন কালার, হলো আঁচলটা, এই ব্লাউজটা হলো ব্লাউজটা, চলো আঁচলটা। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা চোখে সমস্যা ধরা পড়ে নাই। এই যে এখানে সমস্যা, এই যে এখানে সমস্যা, এই যে এই যে এই যে এখানে একটু ম্যাচের কাজের মতো, এই যে, ঠিক আছে, 600 টাকা। এগুলো ফ্রেশ শাড়ি নেন, দুটো শাড়ি ফ্রেশ। চলো আঁচল, চলো আঁচল, চলো আঁচল, ফ্রেশ ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এরকম ফ্রেশ শাড়ি, একদম ইনটেক, 600 টাকা। এই ফ্রেশ শাড়ি, ফ্রেশ শাড়ি, আঁচল, আঁচলটা ফ্রেশ, এই যে কুচিটা আসবে, এটা ব্লাউজটা দেখা যায় 600 টাকা। যা আছে পূজার সালামে একটা অফার দিয়ে দিলাম। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। 2-1 বছরে মনে হয় না এত বড় একটা সুন্দর অফার দিতে পারছি। অফার দেই ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি সুন্দর ছিল অফারটা। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এখানে মনে হচ্ছে যে একটু ঘাম টাইপের ইয়া পড়ছে, বাট বোঝা যায় না, ঠিক আছে? মানে ঘাম টাইপের, মানে ওরকম একটা, যেমন গেঞ্জিতে একটু ঘাম পড়লে যেরকম একটা গেঞ্জিতে ছাপ বইয়া থাকে, এরকম একটা শাড়িতে পুরো শাড়িটাতেই এরকম হয়তো একটা পানির ছাপ বইছে হয়তো বা, ঠিক আছে? আর পুরো শাড়িটা ফ্রেশ, 600 টাকা। এটা ফ্রেশ শাড়ি। এই দেখেন আঁচলটা, আঁচলটা একদম ফ্রেশ শাড়ি। এই যে দেখেন এটা হলো আঁচলটা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই দেখেন আঁচল, আঁচ ওভারঅলটা 22 ক্যারেট জরির কাজ, 600 টাকা। ক্যাটালগ সুতা শাড়ি, আঁচল, আঁচল সব 22 ক্যারেট জরির কাজের শাড়ি আজকের অফারটা। এই এখানে একটু ফাইসা গেছে, এই যে দেখেন, এই যে এখানে একটু ফাইসা গেছে, এখানে একটু ফাইসা গেছে, আর পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা যান 600 টাকা। এটা ব্লাউজ পিস। শাড়ির আঁচলের ছবি দিবেন যেন বুঝতে পারি। দেখেন 22 ক্যারেট জরির। আজকের অফারটা কেউ মিস করেন না। আঁচল, আঁচল কি সমস্যা, কোনো সমস্যাই ধরা পড়ে না। এই দেখেন ওভারঅলটা কোনো সমস্যা চোখে ধরা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে। 600 টাকা নেন। নিয়ে খুশি দেখেন এই যে কাঞ্চিপুরম বটল গ্রিন কালার, আঁচল, আঁচল। এখানে একটু স্টিকারের সুতার টান খাইছে, এই যে দেখেন স্টিকারের সুতার টান খাইছে, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখা যায়, এই যে এই জায়গাটা দেখেন বোঝা যায় না, ঠিক আছে? সামথিং প্রবলেম। 600 টাকা। কখন কি প্রাইজের আসে বলতে পারি না, কি শাড়ি আসে, তাই বলবো সবসময় অ্যাক্টিভ থাকেন আমাদের সাথে। কখন একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি দেখবেন, সবই তো ধামাকা দেই, বাট কখন কোনটা ভালো লেগে যায় বলা খুবই মুশকিল। এই যে দেখেন বটল গ্রিনের মধ্যে 600 টাকা, সমস্যা আছে।
সমস্যা আছে, ঠিক আছে? এই যে এটা হলো সমস্যার সাইড, এই যে দেখেন এখানে এই যে সমস্যা, আর পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ। 600 টাকা। এটা ব্লাউজ পিস। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা দেখেন, এই যে সমস্যাটা হলো এটা, একটু নিয়ে আসেন তো সামনে ক্যামেরা, এই যে দেখেন সমস্যাটা, এই যে এই সমস্যা, 600 টাকা দিয়ে দিছি, একটু চাপ লাগছে, ঠিক আছে, চাপে একটু ফাইসা গেছে, এবারে কোনো সমস্যা নেই, একদম পিওর।
চাপ চাপ খেয়েছে।
6000 7000 টাকা দামের শাড়ি আজকে পানির দামে দিয়ে দিলাম, নেন। দেখেন এটা হলো আঁচল, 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 সমস্যা কি? এই যে সমস্যা, সমস্যা তো দেওয়া যাবে, সমস্যাই খুঁজে পাইতাছি না। যাক, সমস্যা বলেই গণ্য হবে, সমস্যা দেওয়া পড়ে নেই, 600 টাকা নেন। লস প্রজেক্ট, পুরা লস প্রজেক্ট। এই দেখেন আঁচল, এই যে এখানে একটু ফাইটা মাইটা গেছে মনে হয়, চাপ লাগে এই যে ভাঁজটাতে, ঠিক আছে, এই ভাঁজটাতে একটু চাপ পাপ লাগা ফাইটা গেছে, বোঝা যায় না, ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি। স্ক্রিনশটটা একটু ভালোভাবে মাইরেন যেন বুঝতে পারি শাড়িগুলো। 600 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, হলো আঁচল, সমস্যা কি? এই যে সমস্যাটা, এই সমস্যাটা, এই যে দেখেন আমাদের সমস্যা কোনগুলো হয় দেখছেন, তো কোনো সমস্যাই নেই, নামে সমস্যা না বইলা দিতে পারলে অ্যাভেলেবেল দেওয়া যায়, কিন্তু আমরা সেটাও দেই না। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাইলে অফারগুলো পেয়ে যাবেন। এই যে মেরুন কালার, আঁচল, আঁচল সমস্যা, এই যে এতটুকু সমস্যা, এই যে সমস্যা। ওভারঅলটা দেখেন ফ্রেশ, 600 টাকা, মাথা ঘুরাঘুরি অফার আজকে দিয়ে দিলাম। এই ব্লু কালার দেখেন, এই দেখেন এটা হলো আঁচল, আঁচল, এই যে সমস্যা মনে হয়, এই যে এখানে একটু ফুটো হয়ে গেছে, এই যে দেখেন একটু ফুটো হয়ে গেছে। ওভারঅলটা এরকম। মানে আমরা কতটা সৎভাবে বিজনেস করার চেষ্টা করি, আমাদের চোখে এতটুকু সমস্যা পড়লো আমরা সেগুলো রিজেক্ট নামে গণ্য করি, ঠিক আছে? মেরুন কালার, আঁচলটা, এই যে আঁচলটা, এই যে এটা সমস্যাটা, এই যে এটা সমস্যাটা, এই যে এটা সমস্যা।
চাপ খাইছে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু চাপ খাইছে, চাপ খাইছে, এছাড়া আর কিছুই না।
চাপ খাইছে, চাপ খাই দাঁড়াই গেছে।
এগুলো কুচিটা 600 টাকা নেন। সুযোগ সীমিত সময়ের জন্য, আর সবসময় এসব অফার দিতে পারি না, আজকে পাইছি দিয়ে দিচ্ছি। পূজার সালামি অফার বললে চলে আপনাদের জন্য। আজকের অফারটা হলো পূজার সালামি অফার। দেখেন ভিউয়ার্স, এই যে এটা হলো আঁচলটা, এখান দিয়ে আবার এক আঙ্গুলিয়া হয়ে গেছে, যে এক আঙ্গুল জাস্ট বুকে টান খাইছে মনে হয়, এক আঙ্গুলিয়া হয়ে গেছে গা। এখান দিয়ে একটু রিপু করলেই হয়ে যাবে। ওভারঅলটা এরকম 600 টাকা। আর একটা সবুজ আঁচল, আঁচল, আঁচল। এই যে সমস্যাটা এই জায়গাটা, এই যে সমস্যাটা, এই যে দেখেন দেখা যায়, এই সমস্যাটা এতটুকু কিন্তু দেখা যায় ঠিক মতো।
হুম হুম।
এলো কুচিটা, আর বাকি সব ফ্রেশ। কোনো আজকে মেজর কোনো সমস্যা না, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। দামি দামি শাড়ি, 5000 6000 টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। নেন, খুশি থাকেন আজকের অফারে। এটা হলো আঁচলটা, আঁচলটা ফ্রেশ। আর এই জায়গাটা একটু মনে হয় হাতের ময়লা লাগছে স্যার, আর কোনো সমস্যাই নেই। পুরো শাড়িটা খা খা করতেছে না। 600 টাকা। এই ফ্লোরাল প্রিন্ট দেখেন, কাতান ফ্লোরাল প্রিন্ট, যা আছে এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। ভিডিও দেখার আগে যে নক দিব সেই পাবেন, যে আগে নক দিব সেই পাবেন, পরে নক দেওয়া বললেন না কি ভাই কেন পেলাম না। এই যে সমস্যা দেখেন এতটুকু, এই যে এতটুকু সমস্যা, এই যে এতটুকু সমস্যা, কেন পেলাম না, কেন পেলেন না, দেরিতে দেখলে কিভাবে পাবেন? এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, প্রিন্টেও আছে, কাজও করা আছে, HD print, digital print. তো 600-র মধ্যে একটা লাস্ট পিস আছে, দেখাই দিলাম না, কারণ আপনি 1-2 ঘন্টা পর দেখছেন, আপনার পছন্দ হয়েছে, আপনি নেওয়ার জন্য নক দিচ্ছেন, দিতে পারিনি, মন খারাপ। আর যারা দেখার সাথে সাথে নক দিচ্ছে তারা কি করবে বলেন? তো আঁচলটা এই যে এখানে এটা সমস্যা হলো এতটুকু, এই যে দেখেন, এটি কোনো সমস্যা? এটি কোনো সমস্যার কাতারে পড়ে? বুঝছেন, কোনো সমস্যাই নাই, না বইলা এমনি দিয়ে দেওয়ান যায়। এই বিষয় তুমি দেখেন পুরো ওভারঅলটা একদম অসাধারণ শাড়ি, অসাধারণ, একদম মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ি ব্লাউজটা দেখা দেন। তো এখন কিছু আছে বেনারসি, এখন কিছু আছে বেনারসি দেখাই দিই। এগুলো হলো 1000 করে, ঠিক আছে? এগুলো 1000 করে, মেজর সমস্যা নেই। এটা একটা পিসও তুলে নিন, মেজর কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস, আঁচল, এগুলো আঁচল। দেখেন 22 ক্যারেট জরি, দেখছেন কত সুন্দর। সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই, কিন্তু সমস্যা বলেই গণ্য হবে। এটা হলো কুচিটা, ঠিক আছে? সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য হবে। 1000 টাকা, সমস্যা বলেই গণ্য হবে, সমস্যা ধরা পড়ে নেই। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা সমস্যা। এই এখানে জরিগুলা একটু গোল্ডেন কালার, তো হালকা একটু সিলভার টাইপের হয়ে গেছে গা, বোঝা যায় না, তাই ওরা জোর করে সমস্যা বলতেছি। এই যে দেখেন হলো কুচিটা, ঠিক আছে? 1000 টাকা নেন। মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিলাম। এই দেখেন ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আঁচল, হলো আঁচল, ঠিক আছে? ওভারঅলটা দেখেন, এই যে এখান থেকে একটু ফাইসা ফাইসা গেছে, এই যে একটু ফাইসাটা এসে গেছে, এই যে ফাইসাটা এসে গেছে, বোঝা যায় না, ঠিক আছে? চাপ টাপ লাগছে ওভারঅলটা। কুচিটা দেখা দেন, এই যে কুচিটা, ব্লাউজটা। তো viewers, this is the last one piece, step over by Markoa, golden colour, সফটের মধ্যে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমি বলবো সব সময়ের জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাইলে কখন কি অফার যায়, কার কোনটা পছন্দ হয় বলা যায় না। এটা হলো ব্লাউজ পিস, সাবস্ক্রাইব করলে ফলো দিলে আপনার 2 টাকা লস নাই। এই দেখেন আঁচল, বরঞ্চ লাভ হবে। এই যে দেখেন আঁচল ওভারঅল, এটা গিয়া গোল্ডেন, এটা হলো গিয়া গোল্ডেন, ওভারঅলটা এরকম দেখেন ফ্রেশ, 1000 টাকা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সবাই লাগবেন। আসসালামু আলাইকুম।